একটু বড় হয়ে গেলে এটা পুরোটাই খুলে রাখবেন, এটা লাগানো যেত না। আর শীত বাইরে যদি তুষারপাত হয়, মনে করেন বাইরে তুষারপাত হলে বরফ পড়তেছে, তারপরে ওই পর্দাটা
না, আমি এটা ছিল না, এটা আমি গতকালকে লাগাইছি ভাই। আমার বাচ্চার এই কন্ডিশন দেখে আমি গতকালকে লাগাইছি।
এটা থাকা না, এটা থাকা না।
একেবারে কম্প্যাক্ট হয়ে গেছে।
আর একটা স্প্রে মেশিন রাখবেন, জীবাণুনাশক। আপনি
হ্যাঁ, ওই যেটা, এই যেটা, এই যেটা রাখছি।
স্প্রে মেশিন রাখবেন। আমরা আছি, আপনি বাইরে থেকে যে সময় আসবেন ওষুধ টষুধ নিয়ে, খাদ্য টাদ্য নিয়ে যে সময় ঢুকবেন, তখন এটা স্প্রেটা সুন্দরভাবে আমি যেমনি করতেছি প্রায় তালা পর্যন্ত করে পরে ঢুকবেন।
তখন লাগাতে
এটা থেকে আপনার সতর্কতা। এই যে ভিতরে হিট আছে এবং প্রচন্ড হিট, এবং এই হিটটা আছে, কিন্তু এই হিটটা কিন্তু ক্ষতিকারক।
হুম
কেমন ক্ষতিকারক? যে ভিতরে বাতাস চলাচলের যোগাযোগ নেই, অক্সিজেনের ঘাটতি। আপনার যদি আমি পলিথিনটা যদি আপনার দেখে রাখি, আপনি গরম লাগবো, কিন্তু শ্বাস ফেলতে পারতেন না। এই বাচ্চা তোর পেটে কয়েকদিন ধরে পানি আইব, কিডনি ড্যামেজ হয়ে যাবো। লিটারটা আর একটু মোটা রাখতে হইব, আর একটু মোটা না, মানে ব্রুডিং অবস্থায় এটা 4 আঙ্গুল মিনিমাম।
না, এটা দিছিলাম পরে আপনার
হ্যাঁ, মনে করেন এতটুকু মনে করে দিবেন ব্রুডিং অবস্থায়। এখন পরে একটু বড় হইলে পরে মাথা করে ব্রুডিং অবস্থায় এতটুকু মোটা, এরকম মোটা থাকবে। বাচ্চার ফ্লোরের ঠান্ডাটা যাতে বাচ্চার পায়ে না লাগে। মনে করেন মানুষ যেটা আপনি তুলনা করে দেখেন, মনে করেন আপনি আর আমি আছি, শীতকালে আমাদের যদি পা যদি ঠান্ডা দেয়, রাত্রে যখন শুতে যান পা যদি ঠান্ডা দেয়, আপনার রাত্রে কি শরীর গরম হয়? মনে করেন পুরো শরীর যত কিছুই করেন পা ঠান্ডা হয়ে গেছে, শরীর গরম হয় না। যদি নাক মুখ বাইরে গেছেন, নাকে মুখে যদি বাতাস লাগে আর নাক মুখ ঠান্ডা থাকে, তাহলে শরীর ঠান্ডা ভালো লাগে। তখন আপনি কি হয়, আমরা কি করি যে মাস্ক পরি অথবা মাফলার পরি, যে নাকটা এবং কানটা যাতে ভালো থাকে। কারণ মুরগিকে তো শীতকালে দুইটা জিনিস মেনটেন করতে হবে, একটা লোক মুরগির পা আর একটা লোক মুরগির নাক মুখ। তো এই দুইটা জিনিস কেন পাটা আপনি গরম রাখবেন কেমনে, লিটারটা মোটা মোটা করে দিবেন। যে বাচ্চা মনে করেন এটা হাত তুলবেন, বাচ্চার পাটা আছে না, এই পাটা আপনি মনে করেন এই জায়গায় লাগাই, গরম আছে না, পা যদি গরম থাকে আর একটু গরম থাকবো, আর একটু গরম থাকলে হ্যাঁ পা মানে তার বাচ্চা হিটে আছে।
ঠিক আছে, ওকে, ঠিক আছে।
হ্যাঁ, আর যদি পা যদি ঠান্ডা থাকে সে বাচ্চা হিটে নাই। মনে করেন খাদ্য পাত্রে পাটা, বাচ্চা তো খাদ্য পাত্রে এখন বেশি দেয়, হ্যাঁ এ মনে করেন খাদ্য পাত্রে দাঁড়িয়েছে, পরে ঠান্ডাটা কিন্তু তার পায়ে লাগতেছে, এই ঠান্ডাটা বাচ্চা অবস্থায় তার পায়ে লাগানো যাবে না।
হুম, লাগতেছে লাগানো যাবে। আমার ওই দিকটা খোলা ছিল গতকালকে, মানে হিট হয় না দেখে।
আপনি এই সাইডটা আপাতত যেহেতু আপনার যে বাচ্চা ব্রুডিং পিরিয়ড চলে, যেহেতু ঠান্ডা পড়ে, আপনি এই সাইডটা আছে না, এই সাইডটি পর্দাটা, এই পর্দা বলতে যে আলাদা একটা পর্দা দিচ্ছেন, এরকম একটা পর্দা দিবেন।
হুম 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 নিচে নেমে গেল। হ্যাঁ, ওই যে ওইটাই ওইটাই।
তাহলে এই পর্দাটা কেন লাগাবেন জানেন?
হ্যাঁ,
এই পর্দাটা নিচের দিকে লাগাবেন। এই জায়গাটা কি করবেন? লক করবেন, এই জায়গাটা লক করে দিবেন, এই জায়গাটা পুরোটা লক করে দিবেন। আর এই দিকটা খোলা রাখবেন। মনে করেন এখন আপনার দিনের বেলা দুপুরবেলা আপনি এই যে এই জায়গাটা এসে পর্দাটা সুন্দর করে পেঁচায় এই জায়গাটা বাঁধিয়ে রেখে দিবেন, বাকিটা খোলা রাখবেন যে সময় একটু বড় হইব, তাহলে গ্যাসটা কিন্তু উপর দিয়ে বেরিয়ে যাবো, গ্যাস নিচে হয়ে যাবে না, উপর দিয়ে বেরিয়ে যাবো।
উপরে।
আবার মনে করেন তখন রাত্রি হয়ে গেছে গা, কুয়াশা পড়তেছে, ঠান্ডা পড়তেছে,
আমাদের এদিকে ভাই নিচে থেকে ওঠায় সবাই।
না নিচ থেকে উড়ানো যেত না, যারা উড়ায় এরা ভুলভাবে উড়ায়।
আচ্ছা, তাহলে তার মানে উপরে থেকে।
এখন মনে করেন রাত্র হইলো, রাত্র হয়েছে, মুরগি মোটামুটি বড় হয়েছে, 10-15 দিন বয়স, 20-25 দিন হয়ে গেছে গা, বাইরে প্রচন্ড ঠান্ডা, কিন্তু আপনি যদি পর্দা এরকম লাগায় রাখেন মুরগি ঠান্ডা লাগে যাবো, লিটার অন্ত বাচ্চা লিটার ভিজাইবো, প্রচুর গ্যাস হইব, আপনি মুরগি ঠান্ডা লাগবে, এই ঠান্ডা আপনি ওষুধ দিয়ে বার হইতো না। তখন পর্দাটা আপনি এই জানলা যতটুকু দিচ্ছেন না, এই পর্দা এসে এনে বাঁধে রাখবেন, এই বাকি যে জিনিসটা আছে না এটা খুলে রাখবেন, তাহলে ভিতরে বাতাস ঢুকবো আর ভিতর থেকে বাতাস বের হইব।
হুম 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 হুম।
বাচ্চার গায়ে সরাসরি বাতাস লাগবে না। শীতকালে যে ঠান্ডা লাগে, আমার সর্দি লাগছে, সরাসরি বাতাসটা নাকে মুখে লাগছে, এখানে কিন্তু আমার সর্দি লাগছে। শীতকালের বাতাসটা মুরগির নাকে মুখে সরাসরি লাগানো যাবে না, তার মানে কি বাতাসটা উপর দিয়ে লাগুক, নিচে লাগানোর দরকার নেই।
নিচে থেকে আমি উপরে থেকে ডাউন করে রাখবো।
উপরে দিকে খুলবেন, নিচের দিকে ফিক্স করবেন। পর্দাটা দিনের বেলা মনে করেন নামায় রেখে দিবেন, কোনো তাই না, বড় হইলে সুন্দর হইতে থাকবো, আর পর্দা উপরের দিকে তুলতে থাকবে। রাত্রে গেছে পর্দাটা যে এই যে আপনি এই নেটটা যারা দিচ্ছেন না, এটা হচ্ছে কি আপনার স্ট্যান্ডার্ড, যে এই পর্যন্ত আইন না পর্দাটা সুন্দর করে, হ্যাঁ যত শীতে তাও এই পর্যন্ত আইন না পর্দা রেখে দিবে।
হ্যাঁ, এই পর্যন্ত যত শীতে থাকুক।
এখন মনে করেন বাইরে যত শীতে থাক মুরগি বড় হয়ে গেছে গা, এই এতটুকু খোলা আপনার রাখতে হইব। এই সাইডটাতে যাতে এক্সট্রা যেটা দিচ্ছেন না এটা খোলা রাখবেন, আর এই সাইডে এনে যতটুকু দিচ্ছেন এনে কয় ফিটের, 1 ফিটের উপর হইতো না, 1 ফিট মিনিমাম 1.5 ফিট বা 1 ফিট খোলা রাখতে হইব, এটা খোলা রাখবেন।
হ্যাঁ, এটা খুলে।
আর এটা এসে মনে করেন এখন শীতকাল, বাচ্চা তো বড় হয়ে গেছে, বড় মুরগি বাইরে ঠান্ডায় মুরগি ঠান্ডা লাগতো না, ঠান্ডা লাগবো সরাসরি বাতাস লাগলে আর ভিতরে গ্যাস হয়ে গেল। কিন্তু তবু শীত রাত্রে বসে রয়েছে, আপনি দরকার লাগলে এই যে বাল্ব দিচ্ছেন না, কারেন্ট বিল বেশি হতে পারে, আপনি আমি আপনার জায়গা করলাম না টিনের এরকম কয়েকটা লাগাই রাখলেন কয়েক জায়গায়, মানে আপনি সেটা দিলেন, এনোটা দিলেন, এনোটা দিলেন, তিনটে দিয়ে দেবেন তিন জায়গায়, দেখবেন দূরে দূরে করে মোটামুটি একটা হিট থাকবো। আর বড় হয়ে গেলে এই হিটটা এতটা লাগে না।
এখন
আর বুড়াটা যারা আছে এরা একটু উঁচা থাকবো, এত নিচে না, একটা 1.5 ফিট, এতটুকু উঁচা করে দিবেন, আর একটু উঁচা দেবেন।
ওইটা ঠিক আছে না ভাই? একটু পরে।
এটা ব্রুডিং এর সময় করছেন, হ্যাঁ ব্রুডিং করলে এতটুকু ঠিক আছে, 200 টাকা বাল্ব দিলে আর একটু উঁচায় নেবেন।
হুম,
ব্রুডিং এ 200 100 ঠিক আছে, 200 লাগাই নেবেন ব্রুডিং এর সময়।
এটি 100, এটি 100, এই চারটে খালি।
নেক্সট টাইম 200 নেবেন এবং 18 ইঞ্চি উচ্চতা দিবেন।
হুম,
18 ইঞ্চি উচ্চতা মানে কি, এটা কিন্তু আপনার বেশি, 18 ইঞ্চি হলো 1.5 ফিট,
1.5 ফিট। হ্যাঁ, এটা আপনি 2 ফিট দিচ্ছি।
ফ্লোর থেকে 1.5 ফিট উচ্চতায় বোর্ডার লাগাইবেন। আপনি ভিতরে ঢোকেন, আমি দেখেন ভিতরে ঢোকেন,
ভিতরে মানে সারাদিন খালি নাড়া সারা ঘুরি আর খালি আপনার খাওয়া দাওয়া করে।
কথা হয় না, না সব দরকার নাই, বুড়াটার বাসান, বুড়াটার বাসান, হ্যাঁ এটা বাসান, আস্তে আস্তে বাসান, এই তো এত না, এত না, এত না, একটু নিচে, একটু নিচে, একটু নিচে, এতটুকু, হ্যাঁ এতটুকু দিবেন।
এটা না
নেক্সট টাইম বুডিং এর সময় 200 টাকা বাল দিবেন, একটু একটু উঁচাইবেন, আর একটু উঁচান, হ্যাঁ এটা ঠিক আছে, হ্যাঁ এভাবে দিবেন।
এইভাবে।
এখন ওখান যারা দিচ্ছেন চলুক, সমস্যা নেই। হ্যাঁ, যেহেতু 100 টাকা বাল্ব দিচ্ছেন, বাচ্চা যেহেতু নিচে আছে,
এখন তার এমনি বাচ্চার কি ভাই কোনো সমস্যা আছে? এই যে মাঝে মাঝে দিয়ে আপনি পায়খানা এটা কি সমস্যা?
কিছু বাচ্চা পায়খানা পাশা একটু ভিজা, হ্যাঁ দেখেন এটা হচ্ছে ইকোলাইয়ের কারণে ভিজা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা এটা, হ্যাঁ
এই যে যারা রাখছেন না, যে ওষুধ চালাই যাচ্ছেন না, এটা চালাইলে এটা শুকায় যাবো।
হ্যাঁ হ্যাঁ, চলে যাবো। হ্যাঁ,
এটা মূলত হয়েছে হিটটা প্রথম দিকে কম পাইছে তো, ইকোলাইয়া এগুলোতে বাসা বাইন্ধে নিছে।
এটা সব বাচ্চার না, মানে এখন আমি কি এই দিকটা খুলে দেবো তাহলে ভাই?
এই সাইডটা না, এই সাইডটা দিয়ে খুলেন, যেহেতু বাচ্চা এই সাইড দিয়ে রাখছেন, যেহেতু এই সাইডের বাতাসটা দোকান ঠান্ডা দরকার নেই, আচ্ছা এই সাইড দিয়ে ধুয়েন।
হ্যাঁ হ্যাঁ, নাকি ওই সামনে দিয়ে দিই?
আর আপনার যদি হিট রাখতে চান ভিতরে, আপনার যদি পুরাতন শাড়ি কাপড় থাকে, শাড়ি কাপড়, কাপড় পলিথিন না, শাড়ি কাপড় যদি থাকে পুরাতন, এই শাড়ি কাপড় দেয় যে এতটুকু উঁচা করে, আমি আমাদের গলা সমান, আপনার গলা সমান উঁচা করে শাড়ি কাপড় দেয় এই জায়গা থেকে এই সাইডের কারণে একটা বেড়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, কাপড়
হ্যাঁ, তাহলে এই যে ভিতরে একটা হিটটা বাইরে আইতো না, এটা ভিতরে ভিতরে থাকবো, কিন্তু গ্যাস হইতো না, কারণ কাপড় তো গ্যাস কিন্তু কাপড়ের ভিতর তো যেতে পারবো, আবার উপরে তো খালি রাখবেন উপরে যাবো, কিন্তু এই হিটটা থাকবো। কিন্তু শীতকাল আপনি এই জায়গায় একটা শাড়ি কাপড় দেয় এই সাইড দিয়ে সুন্দর করে শাড়ি কাপড় দিয়ে, অথবা অন্য কোনো কাপড় তাই কাপড় দিলেও হবে, তিরপাল দিলেও হবে, সমস্যা নেই, হবে তিরপাল দিলেও হবে, তিরপাল দিলেও হবে, তিরপাল দিলেও হবে।
আচ্ছা, তিরপল দিলে না, কাপড় তো আর জিনিস কেউ পরে না।
হ্যাঁ, তো উপরে যে অংশটা দিয়ে এতটুকু উঁচাই করে দিবেন, আমাদের মাথা সমান গলা সমান উঁচা করে এতটুকু উঁচা করে তিরপাল দিয়ে দিবেন।
ঠিক আছে, হ্যাঁ, এই পর্যন্ত, এই পর্যন্ত।
আর এই বাকি যারা আছে তো ফাঁকা থাকলো, বাতাস এদিক দিয়ে পাইবো, অক্সিজেন পাইবো, তার মধ্যে অক্সিজেনটা দরকার, বাতাসটা মূলত তার অক্সিজেন দরকার।
হ্যাঁ,
আপনার যে সেটা জন্য রাখছেন সে অক্সিজেনের একটা ঘাটতিতে আছে।
হ্যাঁ, ঠিক আছে।
আর রাত্রেবেলা এদিকে তো খোলা রাখবেন, এদিকে উপরে খোলা রাখবেন, কিন্তু ভিতরে বাতাস ঢুকতে হবে, দরজা লাগাই রাখলে আপনি রাত্রেবেলা এই সাইডটা দিয়ে মনে করেন কিছুটা খুললে বেশি না, মনে করেন যে উপর দিকে রাখছেন না, হ্যাঁ মনে করেন একদম পিস করে দিচ্ছেন নাকি, তাহলে খুলবেন কেমনে?
হুম হুম হ্যাঁ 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 ভাই, পিন লাগিয়ে দিচ্ছি। পিন এটা আপনি কি খুলে দেবো আমি?
হ্যাঁ খুলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতটুকু খুলছেন না, এতটুকু খোলা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে
আরেকটা পিন খুলেন দেন, যদি আরেকটা পিন খুলেন,
এগুলো আমি গতকালকে এগুলো আমি না না, সমস্যা নাই, সমস্যা নাই।
আস্তে আস্তে আস্তে, তিরপাল নষ্ট হয়ে যাবো এরকম পিন মেরে দিলে। হ্যাঁ, এই যে খোলা রাখছেন না, এরকম ভাবে দুইটা সাইড আর লাগতো না।
হ্যাঁ
হ্যাঁ, এরকম ভাবে দুই দিক দিয়ে একটু খোলা রাখবেন, তাহলে সে বাতাস ঢুকলো।
হ্যাঁ,
এই বাতাসটা ঢুকতেছেন বাড়াইবো কোন দিক দিয়ে, এই যে এই সাইডটা দেও, এই সাইডটা দেও আপনি।
এই সেটটা এইটা এমনি খোলা আছিল সম্পূর্ণ, আমি খোলা রাখছিলাম। এইটা আপনার গুনে দেওয়া আনছি ভাই, এগুলো সম্পূর্ণ খোলা ছিল।
এটা তো খোলাই মনে হয়, ধাক্কা দিলে খুলে যাবো গা।
হ্যাঁ, এটা খোলা আপনার এই যে পাশে থেকে আমি আপনার গুনে রাখতেছি গতকালকে, এই যেটা একদম খোলা ছিল এগুলো না, গতকালকে আমি আটকে দিছি কিসের জন্য, আপনার এই বাতাস দিকে তো মানে হিট হয় না, এর লেগে আপনার এগুলো মানে এবার বান্দা দেয় এদিকে
হ্যাঁ
এভাবে এভাবে খুলে
খুলেন খুলেন, আপনি কষ্ট করতে সেটা করতে পারেন অনেক।
কষ্ট করছি ভাই বানাই।
আর আপনি সেটা বড় বেশি গরম লাগতো না, ঠিক না তো গরম লাগতো। ওই পাঁচটা সামনে দরকার নেই, পাঁচটা।